কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। Facebook my family, YouTube my family সবাইকে জানাই Welcome.
ভালো আছে।
তো আরেকটি নিউ ব্লগের সঙ্গে তোমাদেরকে আবারও জানাই welcome. তো দেখতেই পাচ্ছ আমার ছাদ পরিপূর্ণ হয়ে গেছে। আজকে বর জল দিচ্ছে ছাদ থেকে, তো ছাদে মানে জল দিতে হবে, তো সেই জন্য জলটা দিয়ে দিচ্ছে। আর মানে কি বলবো,
দিয়ে দিচ্ছে।
এবার যে কাজগুলো আছে আস্তে আস্তে সেই কাজগুলো এগোতে হবে, যেহেতু আমাদের হাতে সময়ও নেই, পুজোর কয়েকটা দিন আর মাত্র, কেনাকাটাও করতে হবে, সমস্তটাই করতে হবে। জানি না কি হবে না হবে, বুঝতে পারছি না, টাকা পয়সারও ব্যাপার আছে। তো চলো একটু মতো সুস্থ হয়েছি, তারই মধ্যে রাতে রান্নাটা আমি সেরে ফেলেছি। এখানে আলু ভেজেছি, ভাত করেছি হাঁড়ির মধ্যে গরম ভাত, আর এখানে হচ্ছে সোনুর জন্য আলু পোস্ত। যেহেতু আজকে আলুগুলো তেলে একটু বেশি খড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, মানে ভেজে নিয়েছি। আলু পোস্তর পোস্তটা বাটাই আছে। তারপর এখানে বড়ি আলু পোস্ত করা আছে, আর ডাল, ব্যাস এই যে মসুরির ডাল। তো চলো আলু পোস্তটা হোক। আর তোমাদের যেটা বলছিলাম যে একটু সুস্থ হয়েছি, সবসময় তো বসে থাকতে শুয়ে থাকতে ভালো লাগছে না, তাই মাকে বললাম চলো রান্নাটা আমি সেরে ফেলি, কারণ মেয়েকে তুমি খাও আর আমি রান্নাটা করে নিই। অনেকগুলোই রান্না কিন্তু আমি করে নেবো, ঠিক আছে করে নেবো, তবেই শরীরটা ঠিক হবে।
দেখো লাকির খুবই শরীর খারাপ, ও মানে কি বলবো জানি না, আমার তো শরীর খারাপ এখনও চলছে। আজকে প্রায় 8-10 দিন ধরে আমার শরীর খারাপই চলছে। খুব একটু ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। তার জন্যে আমি ভাবলাম যে চলো রান্না বান্না করি। আর লাকিরও না আজ কয়েকদিন ধরে খুব শরীর খারাপ, বুঝতে পারছো, ওর কানের মধ্যে ইনফেকশন হয়ে গেছে। দেন কাল থেকে বমি করছে, প্রচণ্ড পরিমাণে বমি করছে। যা খাচ্ছে তাই তুলে দিচ্ছে, জল, বিস্কুট, ভাত। ওর শরীরটা খুবই খারাপ, দেখে মায়া লাগছে। এগুলোতে সব বমি করেছে। আমার এক মানে ক্ষমতাই নেই যে চাদরটাকে এখন চেঞ্জ করব। আর ও এখানে বসে আছে, কিছু করার নেই। আমার বর আসবে, তারপর যদি ও চাদরটা চেঞ্জ করে তো তবেই, তাছাড়া আমার কোনো ক্ষমতা নেই, আমি চুপ করে শুয়ে আছি।
দাঁড়াও ভিডিওটা দেখো।
আমি
তো এই দেখো মেয়েতে আমাদের দুজনে শুয়ে আছি, খিদেও পেয়ে গেছে আমার প্রচণ্ড পরিমাণে, যেহেতু অল্প একটু করে খাচ্ছি, খেতে পারছি না গো। আর মেয়ে তো খেলো, ও তারপর দেখি কি খাবে না খাবে। কিছু খই আছে, খই ভাজা, তো সেই খইগুলো দেখে ও এতটাই অস্বস্তি করছে, এই দেখো থাকতে পারছে না। যদিও এসিটাকে এক্ষুনি মাত্র অফ করলাম, ওর জন্য সবসময় এসি চালানো থাকে। এই দেখো, বুঝতে পারছো কি যে হলো, কিছু বুঝতে পারছি না।
মর্নিং বন্ধুরা। তো
সকাল সকাল ব্লগটা আবার স্টার্টিং করলাম, কারণ কালকের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর এই যে মেয়ে সকাল সকাল বিস্কুট খাচ্ছে, নিজে নিজেই বিস্কুট খাচ্ছে, হরলিক্স বিস্কুট। আর আমি নিয়েছি লাল চা, মেরি বিস্কুট। মেরি বিস্কুটটা খাই, বাট লাল চাটা একদমই খাই না। যবে থেকে আমি শরীর খারাপ, দেন তারপর হসপিটালে ভর্তি হয়েছিলাম, তখন থেকে লাল চাটা ধরেছি।
এখন হচ্ছে রুটি, এই যে কিছুটা রুটি করে রেখেছি, আর এই উনুনে চাপা আছে, এই কটা হয়ে গেলেই হয়ে যাবে, কারণ সবাই আজ রুটি খাবে না, যেহেতু ভাতও করা হয়েছে। এই যে ডিমে আলুর ঝোল করা হয়েছে, এখানে আছে আলু ভাজা, এখানটাতে আছে মাংস আছে বরের জন্যে, আর এখানে ভাত আছে। আর এই যে রুটি হচ্ছে আমার। তো সবাই তো সব খাবে না, আর আমিও কি খাবো বুঝতে পারছি না, যেহেতু রুটি তো আমি খাই না, ভাতই খাই বেশিরভাগ। তো চলো এই রুটিগুলো হয়ে গেলে জল দিয়ে দেবো, দেন উপর যাবো, অনেক কাজ আছে করতে।
আর এই যে একটু মতো নিয়েছি দুধ আর খই, এখন এটাই খাচ্ছি, যেহেতু খিদে পেয়ে গেছে, আর বেশি কিছু খেলে রাত্রের খাবারটা খেতে পারবো না, তাই একটুকু মতো পায়েস করে খাচ্ছি। যাই হোক, রান্নাবান্না হয়ে গোটা বাটা করে এলাম এখন।
অনেক কিছুই পার্সেল মানে এসছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যেমন একটা মিউজিক সিস্টেম এসেছে, যেটা পার্লারের জন্য নেওয়া হয়েছে।
এই দেখো জিনিসটা, পুরো ব্লুটুথ কানেক্ট, অন্য কিছু না, শুধু ব্লুটুথ কানেক্ট। এখানে লাইটিং আছে, দেখাই তোমাদের। এই দেখো, খুবই সুন্দর জিনিসটা, খুবই সুন্দর। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু আমি যখন হসপিটাল থেকে ঘর আসি সেই দিনকেই আসে জিনিসটা। এই
আর আরও অনেক কিছু মানে এসছে, অনেক কিছুই এসছে পার্সেল, তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করা হয়নি, সেগুলো আস্তে আস্তে একটু টাইম দাও, আস্তে আস্তে শেয়ার করবো, যেহেতু ধীরে সুস্থ শরীরটা সুস্থ হচ্ছে, আস্তে আস্তে ঠিক হচ্ছে, তো সেই জন্য বলছি। আর কিছু কাপড় কালেকশান আছে, শাড়ি কালেকশান আর কি, যেগুলো পুজোর জন্য নেওয়া, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব। তো সব আস্তে আস্তে দেখাবো তোমাদেরকে। তো চলো ভিডিওটা আর আমি লং করছি না, কারণ এবার একটু রেস্ট নেবো, দেন তারপর আবার 9টা বাজলে, এখন পুরো 8:30 বাজছে, 9টা বাজলে নিচে যাবো, লাকিকে খাওয়াতে হবে, ওর শরীরটা ভালো নেই। তো চলো টাটা, বাই সবাইকে।